আমি অনেক মানুষকে এটা বলতে শুনেছি যে মানুষ মানেই ভুলের বাক্স মানুষ নাকি ভুলে ভর্তি পুতুল আর এটাই সত্যি দেখুন ভুল কার দ্বারা হয় না প্রত্যেকের দ্বারা হয় আর একটা নয় অনেক ভুল হয় কিন্তু মনে রাখবেন তাদের বস্ত্রতেই কাদা লাগে যারা কাদা পরিষ্কার করার প্রচেষ্টা করেন তাহলে যেখানে চেষ্টা আছে সেখানে ভুল তো হবেই এবারে যদি আপনি কোনো নতুন সংকল্প করতে যান কোনো বড় কাজ করতে যান আর আপনার দ্বারা কোনো ভুল হয়ে যায় তাহলে কোনো ব্যাপার নয় তার জন্য পছতাবেন না নিজের ভুলটাকে চিনুন তাকে বুঝুন তাকে শুধরাবার চেষ্টা করুন আর সব থেকে জরুরি কথা নিজের ভুল থেকে শিখুন তাদের হাত থেকেই রক্তপাত হয় যারা কাঁটার মধ্যে লুকোনো ফুলকে খোঁজার চেষ্টা করে তাই মনে রাখবেন যে জীবনে কোনো ভুল করেনি সে জীবনে নতুন কিছু করার কোনো চেষ্টাও এই ভুল আপনার বড় শিক্ষক তাই করেনি সেটাতে দুঃখী হবেন না তার জন্য পছতাবেন না এই ভুলকে সম্ভ্রম করতে শিখুন তারপর দেখবেন আপনি নিজেকে জীবনে আরও শিখরে নিয়ে যাবেন রাধা রাধা কথায় বলা হয় জীবনে ভালোবাসাই হল সুখের মূল এটা সত্য এবার প্রশ্ন হলো এটাই যে এই ভালোবাসা কার সাথে করা উচিত যদি আপনি কিছুক্ষণের জন্য সুখ পেতে চান তাহলে ভালোবাসুন নিজের রুচি মতো যদি আপনি কিছুদিনের জন্য সুখ পেতে চান ভালোবাসুন নিজের বন্ধুদের যদি আপনি কয়েক মাসের জন্য কয়েক বছর বা অনেক বছরের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসুন নিজের পরিবারকে মাতা পিতা নিজের সন্তান স্বামী স্ত্রী নিজের আত্মীয়দের কিন্তু যদি আপনি চিরকালের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসতে হবে শুধু নিজের কর্মগুলিকে কারণ সম্পর্ক যেমনই হোক না কেন কখনো না কখনো ভেঙে যাবেই এই সংসার হলো এমনই যে যাদের সঙ্গ আমরা পাই তাদের সঙ্গ একদিন ত্যাগ করতে হয় শুধু কর্মই হলো এমন এক সঙ্গ যা কখনো আপনাকে ত্যাগ করবে না আপনার মৃত্যুর পরেও এই কর্ম আপনাকে বাঁচিয়ে রাখবে তাই সবসময় মনে রাখবেন এই কর্ম ধর্ম মনে করে পালন করা উচিত জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কর্মকে ভালোবাসুন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুখে থাকবেন আর আমি তো সব সময় বলি শুধু কর্ম করতে থাকো ফলের চিন্তা করোনা তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে ক্ষমা চাওয়া তাও কিছুটা সহজ ক্ষমা করতে পারা অত্যন্ত কঠিন ক্ষমা দুই অক্ষরের এই শব্দ হতে পারে কিন্তু অত্যন্ত বড় এই শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শব্দ কখনো কখনো অন্য কাউকে ক্ষমা করে দেওয়া তাও কিছুটা সহজ কাজ কিন্তু নিজেকে ক্ষমা করতে পারা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায় অতীতে যদি আমাদের এমন কোনো ভুল হয় যে কারণে আমরা নিজেকে ক্ষমা করতে পারি না অনেক সময় এমন কিছু ভুল করে বসি যে বিষয় শুধু আমরাই জানি কিন্তু আমরা নিজেকে ক্ষমাই করতে পারি না আর আমাদের বিকাশ হয়ে যায় কারণ যদি আপনি ক্ষমা করতে না শেখেন নিজেকে ক্ষমা যদি না করতে পারেন তাহলে তা আপনার জীবনের সব থেকে বড় বাধা হয়ে দাঁড়াবে সেই জন্য জীবনে অবশ্যই শিখুন যে কিভাবে নিজেকে ক্ষমা করতে হয় আর শিখুন যে আগের করা ভুল আবার কি করে না করা যেতে পারে এই মন হালকা হবে আর প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা ধৈর্য এই ধৈর্য কি কোন গুণ কোন অনুভূতি কোন দৃষ্টিভঙ্গি আমার জন্য ধৈর্য এক বাহন আপনি হয়তো ভাবছেন এই কেমন বাহন বাহন তো ঘোড়া হতে পারে হাতি হতে পারে উটও হতে পারে কিন্তু ধৈর্যকে বাহন বানানো মানে চলুন আপনাকে একটা কথা বোঝাই পৃথিবীতে এমন কোন বাহন নেই যে তার আরোহীকে আছড়ে ফেলেনি সেটা উঠ হোক বা হাতি হোক বা ঘোড়া হোক চলতে চলতে কখনো নরবর করেই বসে তারপর সেই আরোহী পরে কারোর পায় তারপর পরে তার নিজের নজরে কিন্তু ধৈর্যরূপী বাহন কখনো কাউকে ফেলে না কখনো না না সেই আরোহী কারোর পায়ে পড়ে আর না তো নিজের নজরে কারণ ধৈর্য ধৈর্য আপনাকে বিবেক প্রদান করে বিবেক আপনাকে পরিকল্পনায় সাহায্য করে আর পরিকল্পনা প্রদান করে আপনাকে শক্তি আপনার লক্ষ্যের দিকে অগ্রসর হওয়া বুঝলে ধৈর্যকে সঙ্গে রাখুন নিজেকে আরো ধৈর্যশীল করে তুলুন এই ধৈর্যের সাহায্যে আরোহণ করে দেখুন কিভাবে এই বাহন আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে প্রশান্তি, জড়িত নিদ্রা মানুষের জীবনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুখ এবং প্রয়োজনীয়তাও দেখতে গেলে এই সংসারের প্রত্যেক পশু পাখি প্রত্যেক জীব অবশ্যই নিদ্রা প্রাপ্ত করেন কিন্তু মানুষ যার মধ্যে বিচার বিবেচনা করার শক্তি অন্যদের থেকে অনেক বেশি তার কিন্তু ঘুমের কিছু সমস্যা অবশ্যই হয় বলেন তাই তো কি এবার চিন্তা চিন্তা আমাদের সবার জীবনে আছে আমরা সকলে জানি যে চিন্তা কখনো আমাদের সাহায্য করে না তাও আমাদের জীবনে আছে কেন চিন্তার মাধ্যমে কি কখনো কোনো সমস্যার সমাধান হয়েছে অর্থের চিন্তা করলে কি অর্থ লাভ হয় ভবিষ্যতের চিন্তা করলে কি ভবিষ্যৎ ঠিক হয়ে যায় স্বাস্থ্যের চিন্তা করলে কি স্বাস্থ্য নিজে থেকেই ঠিক হয় হয় না তাহলে এই সব কিছু থেকে আমাদের একটা ছোট্ট শিক্ষা অবশ্যই লাভ করা উচিত আপনিও আপনার কাঁধ থেকে চিন্তার এই বোঝায় নামিয়ে ফেলুন আর ইচ্ছে এই সব ইচ্ছে একত্রিত হয়ে আমাদের মনে চিন্তা উৎপন্ন করে তাই এই চিন্তাগুলিকে ত্যাগ করুন প্রকৃতির প্রেমের ওপর বিশ্বাস রাখুন মনে রাখবেন যিনি চিন্তা মুক্ত হবেন তিনি চিতা মুক্ত হবেন সুখের নিদ্রা প্রাপ্ত করুন আর নিদ্রায় যাবার আগে আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে সাফল্য লাভ করার জন্য জ্ঞানের প্রয়োজন হয় পরিশ্রমের প্রয়োজন হয় নিষ্ঠার প্রয়োজন হয় নিরন্তর চেষ্টা করা প্রয়োজনীয় কিন্তু আরও কিছু আছে যা অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ তা হল ভালো বন্ধু তাদের থাকা অত্যন্ত প্রয়োজনীয় যদি ভালো বন্ধু থাকে তাহলে সময় এলে তারা ঢাল হয়ে আপনাকে সুরক্ষা করবেন সময় এলে অস্ত্রের মতো শত্রুকে সংহারও করবেন যদি তিনি জ্ঞানী হন তাদের মধ্যে সদ্গুণ থাকে তাহলে এই সব গুণ আপনার মধ্যেও প্রবেশ করবে তাহলে সাফল্যের জন্য ভালো বন্ধু পাওয়া অত্যন্ত প্রয়োজনীয় কিন্তু শুধু বন্ধু কেন ভালো শত্রুও থাকা প্রয়োজনীয় এবার আপনি ভাববেন এ আমি কি বললাম যদি আপনার জীবনেও ভালো অর্থাৎ শক্তিশালী শত্রু থাকে তাহলে আপনিও শক্তিশালী হতে থাকবেন এই শত্রু আপনাকে প্রেরিত করবে আরও বেশি শক্তিশালী হয়ে ওঠার কখনো কোনো হরিণকে দেখুন তীব্র গতিতে দৌড়তে থাকে কেন তীব্র গতিতে দৌড়ই এই কারণে নয় যে কোথাও তার জন্য মধুর ঘাস অপেক্ষা করে রয়েছে না সে এই কারণে তীব্র গতিতে দৌড়ই কারণ সেটা না করলে তার পেছনে একটি সিংহ আছে যে ওকে নিজের ভোজন করে ফেলবে তাই জীবনে বিপদ সংকট এই সবকিছুও হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তার সম্মুখীন হতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কখনো আমরা ভাবি যে কোন ব্যক্তি যিনি ধর্মের পথে চলেছেন যদি তার দ্বারা কোনো ভুল হয়ে থাকে তাহলে নিয়তি তাকে সেই মুহূর্তেই কঠোর শাস্তি দেন কিন্তু সেই সব মানুষ যারা সংসারের সব থেকে বড় অধর্মী বহু নিকৃষ্টমানের কাজ করেন তাদের নিয়তি অনেক সুযোগ দেন তাদের নিয়তি এরকম কঠোর প্রহার করেন না এই ভাবনা কখনো না কখনো মনে আসেই ভেবে দেখুন কেন আসলে জীবনকে বেশিরভাগ মানুষ একভাবেই দেখে থাকেন বিভিন্ন স্তরে একে দেখা উচিত এবার আপনি বলুন এই সংসারে কোনো অধর্মী কখনো প্রেরণার উৎস হতে পারেন কখনোই না যে মানুষ নিজের আত্মাকে মলিন করে ফেলেছেন তিনি এই সংসারকে কিভাবে প্রেরণা যোগাবেন উনি নিজেই বুঝতে পারেন না কোনটা করা উচিত ধর্ম কোনটা তাই নিয়তি তাকে একটা সুযোগ দেন এটা বোঝার সুযোগ দেন যে কোনটা উচিত কোনটা ধর্ম সুযোগ দেন নিজের বিবেক জাগিয়ে তোলার তাকে সুযোগ দেন নিজের অন্তরাত্মার শোনার যখন তাতেও কাজ হয় না তখন নিয়তির কাছে একটাই পথ বাকি থাকে আর তা হল মহাবিনাশ মহাবিনাশ হয়তো দেরিতেই আসতে পারে কিন্তু তা অবশ্যই আসবে আর যখন মহাবিনাশ আসে তখন মহাবিনাশের যন্ত্রণা সমগ্র মানব জীবনের যন্ত্রণার থেকে অনেক বেশি হয় এই কথাটা সবসময় মনে রাখবেন আর অন্যদিকে যে মানুষ ধর্মের পথে চলছেন তার দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে তখন নিয়তি তার পরীক্ষা নেন কিছুক্ষণের জন্য মানুষের মনে হতে পারে নিয়তি তাকে কঠোর শাস্তি দিয়েছেন কিন্তু সময়ের সাথে আমরা সবাই দেখি যে যখন সেই মানুষ সেই পরীক্ষায় উত্তীর্ণ হন এই সমস্ত সংসারের জন্য প্রেরণার উৎস হয়ে ওঠেন অর্থাৎ নিয়তি প্রত্যেক মানুষকে তার কর্ম অনুসারে উচিত ফলও দেন উচিত শাস্তিও দেন পার্থক্য হল শুধুমাত্র সময় আর আপনার দৃষ্টিভঙ্গি তাই ধর্মের পথে চলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে সবচেয়ে বড় পাপ কি হতে পারে কেউ বলবেন অসত্য কেউ বলবেন ছলনা আবার কেউ বলবেন লালসা না সংসারে সবচেয়ে বড় পাপ হল নারী জাতির অসম্মান নারীর মান ভঙ্গ করা কারণ এই অপরাধ কেবল নারীর শরীরকেই নয় বরং তার মন আর আত্মাকেও আহত করে থাকে তাহলে এবার প্রশ্ন হল যে এই অপরাধ করেছে তাকে কি শাস্তি দেওয়া উচিত কেউ বলবেন শারীরিক যন্ত্রণা আর কেউ বলবেন মৃত্যুদণ্ড কিন্তু এই অপরাধের শাস্তি নির্ধারণ করার আগে এটা জানার কি কোনো প্রয়োজন নেই যে অপরাধী আসলে কে এখন আপনি বলবেন সহজ ব্যাপার সেই পুরুষ যে নারীর মান ভঙ্গ করেছে কিন্তু এ কি সম্পূর্ণ সত্যি নিজের অপমানের জন্য নিজের সম্মানকে নিজেই হারানোর জন্য কখনো নারী কি নিজে দায়ী হতে পারে না ভেবে দেখুন সম্মান সম্মানহানির থেকে বাঁচার জন্য সর্বপ্রথম সম্মানের সীমার উপর নজর দেওয়া প্রয়োজন রাবণ সীতার হরণ এই জন্যই করতে পেরেছিলেন কারণ সীতা নিজের বোকামোর জন্য রাবণের সেই সীমা উলঙ্ঘন করা সহজ করে দিয়েছিলেন কিন্তু অশোক বাটিকাতে সেই সীতাকেই রাবণ স্পর্শ পর্যন্ত করতে পারেননি কারণ সে রাবণ আর তার মাঝখানে ঘাস দিয়ে একটা ছোট রেখা বানিয়ে দিয়েছিলেন জীবনে না বলতে শিখুন যদি কেউ আপনার সম্মানের সীমা পার করতে চেষ্টা করে তাহলে তাকে সেখানেই আটকাতে শিখুন আপনার ওপরে ওঠা প্রথম হাত প্রথম কটাক্ষ ওইখানেই আটকাতে শিখে নিন তখন কোনো পুরুষের সাহস হবে না আপনাকে আবার অপমান করতে চেষ্টা করার কারণ নারী জননী পূজনীয় তাই নিজেকে দুর্বল মনে করে আপনি অপরাধী হবেন না রাধা রাধা পরিস্থিতি কখনো এটা ভালো থাকে আবার কখনো মন্দ হয়ে যায় কখনো এই পরিস্থিতি আমাদের পক্ষে থাকে আর কখনো এই পরিস্থিতি অনুযায়ী আমাদের চলতে হয় কোনো বিকল্প থাকে না কিন্তু যখনই এই পরিস্থিতি খারাপ হয়ে যায় তখন কি করা উচিত সেই প্রশ্ন মনে জেগে ওঠে পরিস্থিতি যখন প্রতিকূল হয় তখন আমরা কিছু হারালে তা হারিয়ে ফেলি ঠিক আছে কিন্তু যা বাকি আছে সেটা আমরা আগলে রাখতে পারি পরিস্থিতিকে সামলে রাখার চেষ্টা আমরা অবশ্যই করতে পারি শুধু সেটুকুই আমাদের হাতে রয়েছে কিন্তু এর থেকেও বড় সমস্যা আছে অহংকার কখন প্রবেশ করে আমরা জানতেও পারি না এই অহংকার আপনাকে বুঝতেও দেবে না যে আপনি সত্যি কিছু হারিয়েছেন আপনার কিছুই যাবে আসবে না দেখতে গেলে আকাশের সূর্য নিজের প্রকাশ হারিয়ে ফেলে যখন অন্ধকার ঘনিয়ে আসে তাহলে আমরা কে হই ওনার সামনে তো কিছুই নই এই অহংকার আমাদের দমন করতেই হবে এটা বিশ্বাস করতে হবে যে এই সমগ্র সৃষ্টিতে আমরা শুধুমাত্র একটা কণা তার থেকে বেশি আর কিছুই নয় বিশ্বাস করতে হবে যে আমরা ততটাও বড় নই যে কখনোই কিছুই হারাবো না এবার যেদিন এই জ্ঞান আপনি আত্মস্থ করে নিজের আচরণ পাল্টাবেন মনে রাখবেন সেই দিনই অহংকারকে দমন করতে আপনি পথে অগ্রসর হয়ে পড়েছেন এই অহংকারকে দমন করুন আর আমার সাথে ভালোবেসে বলুন আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আশা বসবাস করে বিশ্বাসের রূপে বিশ্বাস যা আমরা ঈশ্বরের ওপর করি ভাগ্য প্রারব্ধের উপর করি নিয়তির উপর করি যখনই ভালো কিছু হয় আমরা বলি এ হলো ঈশ্বরের দয়া যখন খারাপ কিছু হয় আমরা বলি এ হলো ঈশ্বরের মায়া কখনো ঈশ্বর বা ভাগ্য বা প্রারব্ধ বা নিয়তি আপনি নিজে কোথায় তা কখনো ভেবেছেন আপনি বিশ্বাস করছেন ঈশ্বরের উপর প্রারব্ধের উপর কখনো নিজের উপর করেছেন আমি আপনাকে একটা সহজ কথা বলি যদি আপনি ঈশ্বরের উপর বিশ্বাস রাখেন শুধুই ঈশ্বরের উপর বিশ্বাস তাহলে আপনি সেটাই পাবেন যেটা আপনার ভাগ্যে লেখা রয়েছে কিন্তু যদি আপনি নিজের উপর বিশ্বাস রাখেন আত্মবিশ্বাস রাখতে শেখেন তাহলে আর নিয়তি দুজনে মিলে আপনার ভাগ্যে সেটাই লিখবে যা আপনি চাইছেন তাই মনে রাখবেন সাফল্যের পথ হলো এই বিশ্বাস নিজের আত্মবিশ্বাসকে ধরে রাখতে শিখুন দেখবেন আত্মা প্রসন্নতায় ভরে উঠবে তাহলে আসুন এই প্রসন্ন ভাব নিয়ে বলুন রাধা রাধা কাল আজ এবং কাল আমাদের সমগ্র জীবন এই তিনটির আশেপাশেই ঘুরতে থাকে আমরা সবসময় বিগত সময়ের বিষয়ে ভাবতে থাকি অতীতে যদি আমাদের দ্বারা কোনো ভুল হয় সেই বিষয়ে ভেবে ভেবে আমরা সবসময় অনুতাপ করতে থাকি এটা উচিত নয় দেখুন অতীতের থেকে শিক্ষা লাভ করা অত্যন্ত আবশ্যক কিন্তু সেই ভুল যাতে আবার না হয় সেই কাজটা কিন্তু আপনাকে বর্তমানেই করতে হবে তাই না দ্বিতীয় কথা আমরা সবসময় ভাবি আগামী দিনের বিষয়ে ভবিষ্যতের বিষয়ে আমরা ভাবি যে কাল করে নেব আজই কাজ করতে পারছি না কোনো ব্যাপার নয় কাল করে নেব আজ কাজটা শুরু করতেই পারলাম না কোনো ব্যাপার নয় কাল করে নেব আজকের দিনটাই ভালো ছিল না কোনো ব্যাপার নয় সেটা কাল করে নেব ব্যাপারটা বুঝুন আপনি নিজের সময় নষ্ট করছেন দেখুন এই যে কাল তা কখনোই আপনার হাতে আসবে না তাই যে কাজ করতে চান সেটা আজকেই করুন অন্তত শুরুটা করুন কারণ এই আগামী সময় তা সবসময় আপনার থেকে এক কদম আগে থাকবে একদিন এগিয়ে থাকবে জানেন কেন কারণ এই কাল আপনার জন্য অপেক্ষা করবে না সেই জন্য আপনিও এর জন্য অপেক্ষা করবেন না যা করার তা আজকেই শুরু করুন কারণ যে বর্তমানে নিজের ভিত স্থাপন করেন না ভবিষ্যৎকালে তার সুন্দর শক্তিশালী ভবন কখনো নির্মাণই হয় না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে তিনটি বিষয় আছে তিনটি বস্তু আছে তারা যেন আপনাকে কখনো বসে না করে নিতে পারে প্রথম হল ধন ধন যতক্ষণ আপনি ব্যবহার করতে থাকেন যতক্ষণ তা আপনার কাজে আসছে ততক্ষণ ঠিক আছে এই ধন আপনার কাছে অমৃত কিন্তু যখন এই ধন আপনাকে ব্যবহার করতে শুরু করে বুঝে যাবেন যে আপনার পতনের সময় শুরু হয়েছে দ্বিতীয় বিষয় ফেলে আসা অতীত যাই করুন আপনি অতীত পাল্টাতে পারবেন না আর এই সত্যিটা আপনিও জানেন কিন্তু সেই সব আমাদের কাছে তিক্ত বলে মনে হয় তৃতীয় বিষয় আপনার আশেপাশের মানুষ ভিন্ন ভিন্ন ধরনের মানুষ হয় যাদের চিন্তা ভাবনা এবং দৃষ্টিভঙ্গি ভিন্ন ভিন্ন প্রকারের যদি এদের বশবর্তী আপনি হয়ে পড়েন তাহলে কেউ বলবে এটা করো এটা ভালো কেউ বলবে এটা না ওটা করো ওটা ভালো কাজ কেউ বলবে এই এই দুটোই করো করো না অন্য কিছু কথাগুলিতে আপনি জড়িয়ে পড়বেন যে আপনি হয়ে পড়বেন লক্ষ্য ভ্রষ্ট তাই এই তিন বিষয় থেকে সাবধানে থাকবেন যদি কোনো কিছু বশ করতে হয় তাহলে আপনাকে বশ করতে হবে আপনার আজকে নিজের বর্তমানকে এটা খুব প্রয়োজনীয় এটা ভাববেন যে এই সময়ের সদ্ব্যবহার আমি কিভাবে করব। সময়কে শাসন কিভাবে করব। ওই কর্ম কিভাবে করব যাতে ভবিষ্যতে কখনো আমার আফসোস না হয় বরং এই সংসার আমাকে নিয়ে গর্ব করবে সেই কর্ম করুন আর যখন আপনি এটা শিখে নেবেন তখন আপনি নিজেই নিজেকে প্রকৃত অর্থে ভাগ্যশালী করে তুলবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা